হ্যালো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যেই আসা, আপনাদেরকে দেখানোর জন্যই আমি আছি এখন বর্তমানে ঢাকার শেষ প্রান্তে, নদীর ওপারে কেরানীগঞ্জে। এই যে দেখুন কেরানীগঞ্জের চিত্র। খালি বিল, খালি জমিনগুলো এখন ভরাট হয়ে, ধান ক্ষেতগুলি ভরাট হয়ে এখন বাড়ি ঘরের রূপ নিয়েছে। এখন সবগুলি বেশিরভাগ বাড়িঘর। এই যে দেখুন, যত চোখ যত দূর যাবে তত দূরে দেখবেন বাড়িঘর। এই বিভিন্ন গাছপালাও আছে কেরানীগঞ্জে। এই যে পুরো কেরানীগঞ্জ দেখার জন্য আপনাদের আশা, কেরানীগঞ্জ দেখানোর জন্য এখানে আমার আশা, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন কেরানীগঞ্জে খুবই মানুষ খুবই কম এই এলাকায়, নতুন করে বাড়িঘর উঠতেছে তো খুবই কম।